আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। কোরআন মাজিদকে শুদ্ধভাবে তেলাওয়াত করার যতগুলো নিয়ম পদ্ধতি রয়েছে তন্মধ্যে একটি উল্লেখযোগ্য আলোচ্য বিষয় হলো নুন সাকিন এবং তানউইনের আলোচনা। নুনের মধ্যে যখন জজম থাকে বা সাকিন হয় সেটাকে আমরা নুন সাকিন বলে থাকি, এবং কোনো অক্ষরে যদি দুই জবর দুই জের দুই পেশ থাকে সেই দুই জবর দুই জের দুই পেশকে বলা হয় তানউইন। কোরআন মাজিদে আমরা তেলাওয়াত করি আন আমতা, আন আমতা, এখানে আমি গুন্না করি নাই, আর আমাংতু এখানে গুন্না করেছি। প্রথম জায়গায় কেন গুন্না করি নাই এবং দ্বিতীয় জায়গায় কেন গুন্না করেছি এই বিষয় নিয়ে আমাদের অনেকের মাঝে কনফিউশন দেখা দেয় যে কোথায় গুন্না করব কোথায় গুন্না করব না। আমি চেষ্টা করব আপনার এই কনফিউশন দূর করার জন্য। প্রথম শর্ত, নুন সাকিন এবং তানউইনের পরবর্তী অক্ষরে তাসদিদ আছে কি না। যদি থাকে তাহলে আমরা দ্বিতীয় শর্ত দেখব কোন অক্ষরের উপরে তাসদিদ আছে। যদি এই তাসদিদ র এবং লামের উপরে থাকে তাহলে গুন্না হবে না। আমি আবারও বলছি, নুন সাকিন এবং তানউইনের পরবর্তী অক্ষরে যদি তাসদিদ থাকে তাহলে দেখব কোন অক্ষরের উপরে তাসদিদ আছে। যদি তাসদিদ র এবং লামের উপরে থাকে তাহলে গুন্না হবে না। বাকি যত অক্ষরের উপরে তাসদিদ থাকুক, নুন সাকিন এবং তানউইনের পরবর্তী অক্ষরে যদি তাসদিদ থাকে এবং ওই তাসদিদ যদি র লাম ছাড়া অন্য কোনো অক্ষরের মধ্যে থাকে তাহলে সেখানে গুন্না হবে। যেমন মান ইয়াফ জুরুকা, এখানে নুন সাকিন এবং নুন সাকিনের পরে ইয়া আছে, ইয়ার মধ্যে তাসদিদ আছে। আমাদের শর্ত হলো যদি র লাম থাকে তাহলে সেখানে গুন্না হবে না। বাকি নুন সাকিন এবং তানউইনের পরে যদি কোনো অক্ষরে তাসদিদ থাকে, যে অক্ষরে তাসদিদ থাকুক সেটি গুন্না হবে। দুটি শর্ত গেল, তাসদিদ আছে কি না, যদি থাকে কার উপরে তাসদিদ আছে। যদি তাসদিদ না থাকে তাহলে ছয়টি অক্ষর আমরা মনে রাখবো শুধুমাত্র, হামজা, হা, আইন, হা, গইন, খ। নুন সাকিন এবং তানউইনের পরবর্তী অক্ষরে যদি তাসদিদ না থাকে তাহলে অবশ্যই পরবর্তী অক্ষরে জবর জের পেশ থাকবে। যদি জবর জের পেশ থাকে তাহলে আমরা দেখব এই জবর জের পেশ কোন অক্ষরের উপরে আছে। যদি এই ছয়টি অক্ষরের উপরে থাকে তাহলে গুন্না হবে না, বাকি সকল ক্ষেত্রে গুন্না হবে। যেমন মান আহ ইয়াইতাহু, এখানে নুন সাকিনের পরে আলিফ আসছে। আন হু, এখানে নুন সাকিনের পরে হা আসছে। নুন সাকিন এবং তানউইনের পরে যদি এই ছয়টি অক্ষর আসে তাহলে গুন্না হবে না, বাকি যে কোনো অক্ষর আসলে গুন্না হবে। যেমন উং সা মিং জুইন। কোরআন মাজিদে যত জায়গায় নুন সাকিন এবং তানউইনের পরে বা আসে সাধারণত সেই নুন সাকিন এবং তানউইনের পরে ছোট একটা মিম থাকে।
তাহলে আমরা এটা আমাদের মুখস্থ করার দরকার না, শুধু আমরা এতটুকু মনে রাখবো যে নুন সাকিন এবং তানউইনের উপরে যদি কখনো মিম থাকে তাহলে সেই নুন সাকিন এবং তানউইনকে আমরা পড়ব মিম হিসেবে। যেমন খবিরন বাসির, এখানে তানউইনের পরে একটি বা আসছে। কোরআন মাজিদে যত জায়গায় নুন সাকিন এবং তানউইনের পরে বা আসবে তত জায়গায় নুন সাকিন এবং তানউইনের উপরে একটা ছোট মিম থাকবে। অতএব এটাকে আমার অন্য নিয়মের মতো হুবহু মুখস্থ করার দরকার নেই। মিম থাকলে আমরা বুঝতে পারবো এর উচ্চারণ মিম হবে, এখানে হবে খবিরম বাসির, গুণ হবে খবিরম বাসির। আমি পুরো আলোচনার সারসংক্ষেপ আবার রিপিট করতেছি। কোরআন মাজিদে যত জায়গায় নুন সাকিন এবং তানউইন আসবে আমরা দেখব নুন সাকিন এবং তানউইনের পরবর্তী অক্ষরে তাসদিদ আছে কি না। যদি তাসদিদ থাকে তাহলে দেখব কিসের উপরে তাসদিদ আছে, অর্থাৎ কোন কোন অক্ষরের উপরে তাসদিদ আছে। যদি র এবং লামের উপরে তাসদিদ থাকে তাহলে গুণনা হবে না, বাকি যত জায়গায় তাসদিদ থাকবে সব জায়গায় নুন সাকিন এবং তানউইনের মধ্যে গুণনা হবে। এরপরে হলো তাসদিদ যদি না থাকে তাহলে আমরা ছয়টি অক্ষর মনে রাখবো, হামজা, হা, আইন, হা, গইন, খ। এই ছয়টি অক্ষর যদি হয় নুন সাকিন এবং তানউইনের পরে তাহলে গুণনা হবে না। আর যদি নুন সাকিন এবং তানউইনের পরে এই ছয়টি অক্ষর না থাকে, অন্য যে কোনো অক্ষর থাকে এবং সেই অক্ষরের মধ্যে জবর জের পেশ থাকে তাহলে নুন সাকিন এবং তানউইনের মধ্যে গুণনা হবে। আরেকটি নিয়ম হচ্ছে নুন সাকিন এবং তানউইনের উপরে যদি কখনো একটা ছোট মিম থাকে তাহলে সেটার উচ্চারণ মিম হবে। এই নিয়মটি যদি আপনার বুঝে আসে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর পবিত্র মাহে রমজান উপলক্ষে অনলাইনে লাইভ ক্লাসে কোরআন শিক্ষার ক্লাস শুরু হতে যাচ্ছে। আপনি যদি অনলাইনে লাইভ ক্লাস শুদ্ধভাবে কোরআন মাজিদ শিখতে চান, ভিডিও ডেসক্রিপশনে গুগল ফর্মটি ফিল আপ করে আপনার ভর্তি নিশ্চিত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।